আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দিব সর্বশেষ সংবাদগুলো। সংবাদের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। সদ্য স্বাধীন খেরসনে জেলেনস্কি বললেন, ইউক্রেন সামনের দিকে অগ্রসর হচ্ছে। দ্বন্দ্ব নয়, শির সাথে বৈঠকে বন্ধুত্বের বার্তা দেবেন বাইডেন। আকাশে চীনের যুদ্ধ বিমান, আতঙ্ক বাড়ছে তাইওয়ানে। ইরাকি কুর্দিস্তানের সন্ত্রাসী অবস্থানে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালালো আইআরজিসি। এবং জানিয়ে দিব সর্বশেষ শিরোনাম। ইসরায়েলের বিমান হামলায় সিরিয়ার দুই সেনা নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন সংবাদের বিস্তারিত। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল, এই ভিডিওতে একটা লাইক দিবেন, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। সদ্য স্বাধীন খেরসনে জেলেনস্কি বললেন, ইউক্রেন সামনের দিকে অগ্রসর হচ্ছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সদ্য মুক্ত করা খেরসন সফর করেছেন। গত শুক্রবার এই খেরসন থেকে সকল সৈন্য প্রত্যাহার করে রাশিয়া। এরপর ইউক্রেনীয় সেনারা খেরসনে প্রবেশ করে। বিবিসির খবরে বলা হয়েছে, খেরসনে জেলেনস্কি সেনাদের সঙ্গে কথা বলেন। তিনি বলেন, ইউক্রেন সামনের দিকে অগ্রসর হচ্ছে, তার দেশ শান্তির জন্য প্রস্তুত বলেও মন্তব্য করেন তিনি। গত সেপ্টেম্বরে খেরসন সহ ইউক্রেনের চার অঞ্চল রুশ ফেডারেশনে যুক্ত করেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, কিন্তু তার সেনারা খেরসনের নিয়ন্ত্রণ ধরে রাখতে পারল না। আন্তর্জাতিক গণমাধ্যমে ইউক্রেন সেনাদের খেরসন পুনরুদ্ধারকে ব্যাপক অর্জন হিসেবে উল্লেখ করা হচ্ছে। দ্বন্দ্ব নয়, শির সাথে বৈঠকে বন্ধুত্বের বার্তা দেবেন বাইডেন। সম্প্রতি আমেরিকাকে সহযোগিতার বার্তা দিয়েছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। সেই ডাকে সাড়া দিয়ে এবার তার সাথে আলোচনায় বসতে চলেছেন আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন। সাম্প্রতিক দ্বন্দ্ব দূরে সরিয়ে রেখে কোনো কোনো ক্ষেত্রে একে অপরের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারে দুই দেশ। তা নিয়ে ইন্দোনেশিয়ার বালিতে আয়োজিত জি বিশ গোষ্ঠীগুলো রাষ্ট্রগুলোর শীর্ষ সম্মেলনের মাঝে দ্বিপক্ষীয় পার্শ্ব বৈঠকে দুই রাষ্ট্রনেতার আলোচনা হতে পারে। রোববার এমনটাই জানিয়েছেন হোয়াইট হাউজের এক কর্মকর্তা। আমেরিকার সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সময় থেকেই দুই দেশের মধ্যে বৈরী সম্পর্ক তৈরি হয়। সেই পরিস্থিতি আরো অবনতি হয় সাম্প্রতিক সময়ে তাইওয়ান জট ও ইউক্রেন যুদ্ধে দুই দেশের বিপরীতমুখী অবস্থানের কারণে। সেই আবহে বাইডেন এবং শির মধ্যে বৈঠক ভূকৌশলগত দিক দিয়ে অন্তত তাৎপর্যপূর্ণ বলেই মনে করেছেন আন্তর্জাতিক রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশ।
রোববার আমেরিকার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জেক সালিভান বলেন, দুই দেশের মধ্যে কিভাবে সুষ্ঠু সম্পর্ক বজায় রাখা যায় এবং তার জন্য কোন কোন ক্ষেত্রে জোর দেওয়া উচিত তা নিয়ে আলোচনা হওয়ার কথা। এই আলোচনার মধ্যে দিয়ে স্পষ্ট ধারণা তৈরি করতে চান জো বাইডেন। পাশাপাশি সালিভান জানান, চীনের সাথে প্রতিযোগিতায় নিজের অবস্থান সম্পর্কে বাইডেনের স্পষ্ট ধারণা রয়েছে, কিন্তু দুই দেশের মধ্যে কোনো দ্বন্দ্ব চান না প্রেসিডেন্ট। কিভাবে সেই দ্বন্দ্ব দূরে সরিয়ে রাখা সম্ভব, মূলত তাই নিয়েই আলোচনায় বসবেন বাইডেন এবং শি. আকাশে চীনের যুদ্ধ বিমান, আতঙ্ক বাড়ছে তাইওয়ানে। চীন তাইওয়ান যুদ্ধের আশঙ্কার মধ্যেই চীন থেকে ছত্রিশটি যুদ্ধ বিমান পৌঁছালো তাইওয়ানের কাছাকাছি এলাকায়। এর মধ্যে দশটি বিমান মধ্যরেখা অতিক্রম করছে বলে তাইওয়ান প্রশাসনের সূত্রে জানা গেছে। মধ্যরেখা বা মিডিয়ান লাইন হল তাইওয়ান প্রণালীর মাঝামাঝি এলাকা। এই তাইওয়ান প্রণালী চীনের মূল ভূখণ্ড থেকে আলাদা করছে তাইওয়ানকে। চীনের যুদ্ধ বিমান মধ্যরেখা অতিক্রম করার অর্থ তারা এরকম তাইওয়ানের সীমানাই লঙ্ঘন করছে। তাইওয়ান প্রশাসন জানিয়েছে, ছয়টি শেনইয়াং জে এগারো এবং চারটি জে ষোলো বিমানকে মধ্যরেখা অতিক্রম করতে দেখা গেছে। তবে এছাড়াও তাইওয়ানের কাছাকাছি যে চীনা বিমানগুলো দেখা গেছে তার মধ্যে চারটি যুদ্ধ বিমান, একটি সাবমেরিন ধ্বংসকারী বিমান এবং তিনটি বোমারু বিমান চিহ্নিত করতে পেরেছে তাইওয়ান সেনাবাহিনী। তাইওয়ান সেনা তাদের নিজস্ব ওয়েবসাইটে আরও জানিয়েছে, মধ্যরেখার কাছে চীনের তিনটি ড্রোন দেখতে পেয়েছে তারা। উল্লেখ্য, তাইওয়ান হল স্বশাসিত গণতান্ত্রিক দ্বীপরাষ্ট্র, যা চীন নিজের ভূখণ্ডের অংশ বলে দাবি করে এসেছে বরাবর। অন্যদিকে তাইওয়ানকে রক্ষা করার প্রতিশ্রুতি দিয়েছে আমেরিকাও। আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন সম্প্রতি বলেছেন, যদি তাইওয়ান অভূতপূর্ব কোনো আক্রমণের মুখে পড়ে তবে নিশ্চয়ই আমেরিকা তাইওয়ানকে রক্ষা করতে এগিয়ে আসবে। তবে চীন সূত্রে খবর, তাইওয়ানের উপর ক্রমেই চাপ বাড়াচ্ছে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং। গত কয়েক মাস ধরে ক্রমাগত তাইওয়ানের মধ্যরেখায় ঘোরাফেরা করছে চীনা যুদ্ধ বিমান। তবে এই প্রথম এতগুলো যুদ্ধ বিমানকে একসাথে দেখা গেল তাইওয়ান সীমান্তে। ইরাকি কুর্দিস্তানের সন্ত্রাসী অবস্থানে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালালো আইআরজিসি। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির ইরাকের কয়েকটি সন্ত্রাসী অবস্থানে ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে হামলা চালিয়েছে। আইআরজিসির পদাতিক বাহিনী আজ সোমবার এই হামলা চালিয়েছে বলে ফার্স বার্তা সংস্থা জানিয়েছে। আইআরজিসির হামজা সাইদ আশ-শুহাদা ঘাঁটির commander brigadier general Mohammad Taqi Usanulu জানান, দেশে নিরাপত্তা বাহিনী একশোর বেশি সন্ত্রাসীকে আটক করছে, যার মধ্যে ইরানি কুর্দিস্তানের কথিত কোমালা পার্টি এবং ডেমোক্রেটিক পার্টি অব ইরান এর কয়েকজন সন্ত্রাসী রয়েছে। ইরানের সাম্প্রতিক সহিংসতায় এই দুটি সংগঠনের বিশেষ ভূমিকা ছিল। এই আটক অভিযানের পর আইআরজিসির পক্ষ থেকে ইরাকের কুর্দিস্তানের সন্ত্রাসী অবস্থানে এই হামলা চালানো হলো। ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ তাকি উশানসু বলেন, ইরানের উত্তর পশ্চিমাঞ্চলীয় সীমান্ত সাধারণত নিরাপদ থাকে, তবে ইদানিং শত্রুরা এই সীমান্ত ব্যবহার করে ইরানের অভ্যন্তরে কিছু অস্ত্র প্রবেশ করাতে সক্ষম হয়েছে, যা সাম্প্রতিক বিক্ষোভ ব্যবহৃত হয়। তিনি বলেন, ইরানের উত্তর পশ্চিম সীমান্ত এলাকায় নিরাপত্তা প্রতিষ্ঠার জন্য শুধুমাত্র ইরানের সরকারের কাছে আমাদের অনুরোধ নয়, ইরাকের কেন্দ্রীয় ও কুর্দিস্তানের আঞ্চলিক সরকারের কাছে একইভাবে অনুরোধ, তারা যেন সীমান্ত নিরাপত্তাকে ইরাকের কেন্দ্রীয় সরকারের আওতাধীন করে। ইরাকের কুর্দিস্তান অঞ্চলে যে সন্ত্রাসী তৎপরতা হয়েছে তার মূলত পুরো এলাকার জন্য ঝুঁকি সৃষ্টি করেছে। এ ব্যাপারে ইরাক সরকার এবং কুর্দিস্তানের আঞ্চলিক সরকারের সঙ্গে আলোচনা করা হয়েছে বলে জেনারেল তাকি জানান। এদিকে ইরাকের কুর্দিস্তানে আইআরজিসির হামলা প্রসঙ্গে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানআনি আজ রাজধানী তেহরানে এক প্রতিক্রিয়ায় বলেন, হুমকির মুখে ইরান চুপচাপ বসে থাকবে না। বিশেষ করে সীমান্তে যারা ঝুঁকি সৃষ্টি করছে তাদের তৎপরতাকে বরদাস্ত করা হবে না। ইসরায়েলের বিমান হামলায় সিরিয়ার দুই সেনা নিহত। সিরিয়ায় হোমস প্রদেশে ইসরায়েলের বিমান হামলায় দেশটির দুই সেনা নিহত হয়েছে। সিরিয়ার রাষ্ট্র নিয়ন্ত্রিত বার্তা সংস্থা সানা জানিয়েছে, এ হামলায় আরো তিন সেনা আহত হয়েছে। সিরিয়ার বিমান বাহিনী জানিয়েছে, দক্ষিণ পূর্ব হোমস প্রদেশে ইসরায়েলের বিমান বাহিনী হামলা চালালে তারা প্রতিহত করেছে। দেশটির সেনাবাহিনীর এক মুখপাত্র জানিয়েছে, হোমসের শায়রাত বিমান ঘাঁটিতে হামলা চালায় ইসরায়েলি বিমান বাহিনী। সিরিয়ার রাষ্ট্রীয় টেলিভিশনে প্রসারিত ফুটেজে দেখা যায়, সিরিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইসরায়েলি ক্ষেপণাস্ত্র ধ্বংস করেছে। লন্ডনে অবস্থিত Syrian Observatory for Human Right জানিয়েছে, চারটি ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হোম শায়রাত বিমান ঘাঁটিতে আঘাত করলে শক্তিশালী বিস্ফোরণের শব্দ শোনা যায়। ওই এলাকায় ইরান সমর্থিত যোদ্ধাদের অবস্থান লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। ইসরায়েল সাম্প্রতিক বছরগুলোতে সিরিয়া সরকার নিয়ন্ত্রিত অংশে বিভিন্ন লক্ষ্যবস্তুতে শত শত হামলা চালিয়েছে।